হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি বৌমা, আমি একটা আজকে রেসিপি করে দেখাবো। কি করব না এগরোল করব। আমি বাড়িতে এগরোল বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো গাজর, পেঁয়াজ, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে ডিম নিয়েছি। এবার যাবতীয় মশলা লাগবে, আমি এই চাটুতে করে করে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, ডিমগুলো আমি সব ফাটিয়ে নিয়েছি, ওতে লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একদম। দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটে নেব। কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ডিমটা ফেটে নিয়েছি। আমি সবগুলো ডিম একসঙ্গে ফেটেছি একটাই কারণ, আমি 10খানা এগরোল করে দেখাবো। আমার ডিম আছে 8টা, ওই জন্য আমি একসঙ্গে ফাটিয়ে নিয়েছি, নিলে আমার সবগুলোই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি রুটি আগে থেকেই বানিয়ে রেখেছি, আমি এগরোল বানাবো বলে। এই যে দেখো, এবার আমি এগরোলগুলো বানাবো।
এই দিকে তিন চারখানা গাছ লাগিয়েছে, কই দেখিনি তো? এইগুলো দাদা কই জল দেওয়া হয়নি।
ওইটাকে আবার মাঝখান দিয়ে খাবি তো।
বন্ধু, এবার আমি এগরোলটা বানিয়ে দেখাবো বন্ধুরা। এই দেখো, প্রথমে গাজর দিলাম, পেঁয়াজ দিলাম, শসা দিলাম, টমেটো দিলাম,
আরে ওদের বাগানে চন্দ্রবড়া বেরিয়েছে আজ। ওখান দিয়ে বাগানে বড় চন্দ্রবড়া আছে। তা ঘুর, হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিলাম। আমি দুটো তিনটে করে তোমার দিকে দেখিয়ে দেবো, তারপর আমি সব ঘরে বানিয়ে নেবো। এবার আমি ওতে একটু সস, সস। এবার আমি হতে দেখো বন্ধুরা একটুখানি বিট নুন ছড়িয়ে দেবো উপর দিয়ে। তোমরা বিট নুনের বদলে এমনি নুনও দিতে পারো, আমি এখানে বিট নুন ব্যবহার করেছি। এবার দেখো বন্ধুরা, আমি কাগজটা দিয়ে আস্তে আস্তে এটাকে মুড়বো।
ওরা এমন গাছের তাল পেড়ে খেতে যাচ্ছে। মোটর সাইকেলটা হেঁটে হেঁটে আম তলায় নিয়ে
দেখো আমার একটা এগরোল রেডি হয়ে গেছে, আমি আর একটা করে দেখাবো।
তুই দাদুর ঘরে ঢুকবি? না, এখন যাবি নি।
না, এখন যাবো না। এমনি দেরি হয়ে গেছে।
না না, আমি ওইটা বলিনি, মনি পুজো করতে ঢুকেছে ওই জন্য।
কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি, টমেটো কুচি দিয়ে আমি দিয়ে দেবো।
গামছাটা ভিজে গামছাতে পরে তুই শুধু, আর কিছু করতে হবে না।
কি?
বলছি ভিজে গামছা পরে আছিস তুই, শুধু বরটা করে চলে আসবি, আর কিছু করতে হবে না। সে তো পুজো করতে বসবে, তুই শুধু হাঁটু মুড়ে বর করে চলে আসবি। বর করতে তো বেশিক্ষণ সময় লাগবে না।
দেখো বন্ধুরা, দুটো এগরোলই আমার তৈরি হয়ে গেছে, পুরো দোকানের মতন আমি বানিয়েছি, চেষ্টা করেছি বানানোর। তোমাদের যদি ভালো লাগে এই এগরোলটা, তাহলে তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।